আজকে আমি আমার বাগানের গিরগিটিদের নিয়ে কথা বলবো। এই গিরগিটিরা অত্যন্ত নিরীহ আর অত্যন্তই ভীতু। ওদের নাম রক্তচোষক হলেও ওরা কিন্তু সম্পূর্ণ নির্বিষ এবং মানুষ দেখলে ওরা কিন্তু পালিয়েই যায়। আর যদি কখনো বা এমনটা ঘটে না, তাও যদি কখনো ওরা কামড়েও দেয়, সেই কামড়ও কিন্তু সম্পূর্ণ নির্বিষ, তাতে না কোনো জ্বালা হয় না কোনো ক্ষতি হয়। অথচ এই বাগানের গিরগিটিদের বা রক্তচোষাদের কিন্তু অকারণেই মেরে ফেলা হয়। বর্তমানে বাগানের সংখ্যা এত কমে গেছে যে ওদের দেখা আর মেলেও না। যেটুকু দেখা মিলছে তাতেও লোকজন ভুল বুঝে ওদের মেরে দিচ্ছে। অথচ এই পৃথিবীটা আমাদের যতটা, ততটা কিন্তু ওদেরও। ওরা বাগানেরই ছোটোখাটো পোকা মাকড় বা কখনো কখনো পিঁপড়ে বা পিঁপড়ের ডিম এইগুলো খেয়ে থাকে। ওরা আমাকে প্রায়শই বাগানে দেখে বলে ভয় পায় না আর। কাছে গেলেও কিন্তু ওরা আমার সঙ্গে দিব্যি কোঅপারেট করে, এমনকি ওরা কিন্তু মাঝে মাঝে আমার ডাকে সাড়াও দিয়ে দেয়। আবার ওরা গাছের সাথে লেপ্টে থাকলে কারোর খোঁজার সাধ্যি নেই ওদের। আবার এখন মিটিমিটি চোখে আমার দিকে তাকাচ্ছেও। ও কিন্তু বুঝতে পারছে যে ওর সাথে আমি কথা বলছি, আপনাদেরকে দেখাচ্ছি। ও এই তো আবার টুকিও করে দিল। ও বোধহয় আপনাদের কিছু বলছে, মন দিয়ে ওর কথাটা শুনুন। আচ্ছা, ওর কিন্তু একটা নামও আমি দিয়েছি। ওর নামটা হলো ঘুটু। ঘুটুকে আমি খুব ভালোবাসি, আপনারাও ভালোবাসুন, বাগান ভালোবাসুন, বাগানের ছোট ছোট প্রাণীদের ভালোবাসুন। পৃথিবীটা আমাদের সবার, কেমন?